প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ছোট্ট বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে এই জায়গাটি অবস্থান গাজীপুরা ২৭ এলাকায়। এই যে গাজীপুরা ২৭ এলাকাতে বড় একটি রাস্তা, অর্থাৎ ২০ ফিট একটি রেডি রাস্তার পাশে কর্নার প্লটে ২০ ফিট ও ৬ ফিটের একটি কর্নার প্লট, যেখানে মাত্র ২ কাঠা জমির উপরে ৫তলা ফাউন্ডেশন করে ২ তলা কমপ্লিট এবং এখান থেকে রানিং ভাড়াও পাওয়া যাবে ৩৫ থেকে ৩৬ হাজার টাকা। তো দর্শক, চলুন আজকের এই বাড়িটির সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করি, যাতে করে আপনাদের বাড়িটির সম্পর্কে সকল তথ্য জানতে সুবিধা হয়। এই হচ্ছে বাড়িটির দক্ষিণ মুখ, দক্ষিণ পাশ দিয়ে একটি ছোট রাস্তা আপনারা দেখছেন। আমরা এই রাস্তা দিয়ে প্রবেশ করলাম বাড়িটির সামনে। বাড়িটি ৫তলা ফাউন্ডেশন করা এবং দোতলা কমপ্লিট। আমরা বাড়িটি মেইন জমি থেকে, এলাকার রেজুলেশন থেকে প্রায় ৩ থেকে ৪ ফিট উঁচা এবং বাড়িটি সম্পূর্ণ আপডেট, কিন্তু বাড়িটি কালার না করার কারণে, যত্ন না নেওয়ার কারণে বাড়িটি দেখতে ভালো দেখাচ্ছে না। যাই হোক, আপনারা যখন সরেজমিনে ভিজিট করবেন আপনারা বুঝতে পারবেন বাড়িটি খুবই আপডেটভাবে করা এবং উঁচা করে করা, ডাউন হবে না। রাস্তাঘাট ঢালাই হওয়ার পরেও ডাউন হবে না এবং এলাকার রেজুলেশন খুবই ভালো, সুন্দর সুন্দর ঘরবাড়ি, গার্মেন্টস, প্রচুর মিল ইন্ডাস্ট্রি সমৃদ্ধ এই এলাকাটি মাত্র ঢাকা মহাসড়ক থেকে ১.৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত। এবং আমরা আপনাদেরকে বাড়িটির চতুর্পাশ দেখানোর চেষ্টা করছি, আমরা বাড়ির ছাদ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা খেয়াল রাখবেন, আপনারা যেখানেই বাড়ি করেন বা কিনেন বা জমি কিনেন, আপনারা অবশ্যই রাস্তাঘাট যোগাযোগের ব্যবস্থাটা ভালোভাবে দেখবেন। এই যে দেখুন, ২০ ফিট একদম ক্লিয়ার রাস্তা, রাস্তাটি ঢালাই হয়নি, কিন্তু এখান দিয়ে সব রকমের গাড়ি চলাচল করতে পারে এবং করে। এবং আশেপাশে প্রচুর ঘনবসতি ও মিল ইন্ডাস্ট্রি রয়েছে, যার কারণে এখানে প্রচুর ভাড়া চলে। এই বাড়িটি বিশেষ করে, অর্থাৎ এই বাড়িটির আশেপাশে কোথাও এক মাসের জন্য বাসা ফাঁকা থাকে না, কারণ এই বাড়িটির সামনে রয়েছে বড় বড় প্রায় ৩-৪টা এই গার্মেন্টস ফ্যাক্টরি। এখানে প্রচুর মানুষ কাজকর্ম করে এবং এই আশেপাশেই গার্মেন্টসের পাশে হওয়াতে এখানে বসবাস করতে, কাজ করতে সুবিধা হয়, তাই এই বাড়িটি ভাড়ার চাহিদা শতভাগ ভালো। তো দর্শক, আপনারা যারা বাড়িটি পছন্দ করবেন অবশ্যই সরেজমিনে ভিজিট করবেন। ভিজিট করলে আপনাদের খুবই ভালো লাগবে, পছন্দ হবে এবং বাড়িটির দাম পড়বে ১ কোটি টাকা। আপনারা যারা বাড়িটি সম্বন্ধে আরও জানতে চান, আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আরও জানতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।